হ্যালো, অনেকে আমায় জিজ্ঞাসা করেছো আমি Raw Materials কোথা থেকে নিই। আমি যে গাছ কৌটো, সিঁদুরদানি, দর্পণ, পানপাতা, কুলো বিভিন্ন ক্যানভাস ব্যাগের ওপর আঁকি, সেই র মেটেরিয়ালসগুলো কোথায় পাওয়া যায়? চলো আজ একটা ইনফরমেটিভ ভিডিও। আশা করি যারা নতুন এই হ্যান্ডমেড কাস্টমাইজ ডিজাইনস প্রোডাক্টের কাজ শুরু করছো তাদের অনেকটা হেল্প হবে। এই সমস্ত Raw Materials এর অন্যতম বিশ্বস্ত এবং সুলভ মূল্যের ঠিকানা হলো Mamon's Creations, যারা নিত্য নতুন ডিজাইনের ক্যানভাস ব্যাগ বানিয়ে থাকে এবং হোলসেলেও দিয়ে থাকে। আমার যে বিষয়টা Mamon's Creations সবচেয়ে ভালো লাগে সেটা হলো ডিজাইন। ক্যানভাস ব্যাগের এত এত ডিজাইন আমি আর কোথাও পাই না। Tote bag, side bag, purse, pouch, পিট ব্যাগ কি নেই Mamon's Creations কাছে। এরপর আসি কোয়ালিটিতে। Best quality canvas bags plus প্রতিটা ব্যাগেই মাল্টিপল কম্পার্টমেন্ট পেয়ে যাবে। দাম তো অ্যাফোর্ডেবল রয়েছেই। এরপর আসি এখনকার সবচেয়ে চাহিদা বেশি যার, গাছ কৌটো, সিঁদুরদানি এবং কুলো। বিভিন্ন আকার আকৃতির গাছ কৌটো এবং বিভিন্ন মাপের কুলো পেয়ে যাবে Mamon's Creations। সাথে আছে ভীষণ নিত্য নতুন একটা প্রোডাক্ট, কাঠের দর্পণ এবং আর্টিফিশিয়াল পান পাতা। Mamon's Creations stock বলে শেষ করা সম্ভব নয়। নিম কাঠের চিরুনি, বিভিন্ন হাতা, খুন্তি, ট্রে, হাত পাখা কি নেই ওদের কাছে। একটা কাজ করো, স্ক্রিনে দেওয়া ডিটেলসে ঝটপট Mamon's Creations সাথে যোগাযোগ করে যা যা লাগবে নিয়ে নাও এবং চটপট কাজ শুরু করে দাও। টাটা!